আল মালিক মানে হলো রাজা, বাদশাহ। প্রকৃত রাজাধিরাজ কে? জোরে বলেন কে? প্রকৃত রাজা হলেন আল্লাহ, আমরা হলাম তার প্রজা, ঠিক কিনা বলেন? প্রকৃত রাজা হলেন আল্লাহ, আমরা তার প্রজা। আল্লাহ তাআলা বলেন আল মালিক আল কুদ্দুস, আমি আল্লাহ হলাম পবিত্র। আসসালাম, আমি হলাম শান্তিদাতা। শান্তিদাতা আসলে প্রকৃত পক্ষে কে? মূল রাজা আল্লাহ হলেন একমাত্র শান্তিদাতা। আল্লাহ যদি শান্তি না দেন কেউ শান্তি দিতে পারবে নাকি? জোরে বলেন পারবে? আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আলা লাহুল খালকু, আল্লাহ সৃষ্টি আমার। সৃষ্টি কার? জোরে বলেন কার? আল্লাহ বলেন সৃষ্টি যার আনুগত্য চলবে একমাত্র সে আল্লাহর। আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর। যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না তার সৃষ্টি সম্পর্কে? কোন আইন প্রণয়ন করলে এই বান্দাদের মধ্যে, তার বান্দাদের ভিতরে শান্তি বিরাজ করবে, আর কোন আইন পরিত্যাগ করলে মানুষেরা অশান্তির ভিতরে থাকবে, এই কথা জানেন কে? জোরে বলেন কে? এ কথা জেনে আল্লাহ তাআলা মানুষের জন্য একমাত্র জীবন বিধান আল্লাহ কোরআন দিয়েছেন। আল্লাহ বলেন এই কোরআন নাও, কোরআন অনুযায়ী সমাজ জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন তোমরা কোরআন দিয়ে পরিচালনা করো, শান্তি আমি আল্লাহ দিয়ে দেব। আমাদের সংবিধানের নাম কি? জোরে বলেন কি? কিন্তু আমাদের দেশ পরিচালনার জন্য একটা সংবিধান প্রণয়ন করেছে, স্বাধীনতার 55 বছর পেরিয়ে গেল, সেই সংবিধান কখনো সংযোজন করা হয়, কখনো বিয়োজন করা হয়। এক একজন রাজা আসে, এক একজন ক্ষমতা পায়, ক্ষমতা পাওয়ার পরে এক একটা বিধান পরিবর্তন করে, করে কি করে না? ইচ্ছা মতো এক একটা বিধান পরিবর্তন করে মানুষের উপরে শোষণ নির্যাতন নিপীড়ন করে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ একমাত্র রাজা আর তোমাদের শান্তিদাতা। আমি আল্লাহ যে বিধান দিয়েছি, এ বিধান যদি তোমাদের দেশের সংবিধান বানাও, এই সংবিধান কোনোদিন পরিবর্তন হবে না। সুবহানাল্লাহ বলবেন না? কোনোদিন পরিবর্তন, সংযোজন, বিয়োজন করার প্রয়োজন হবে না। কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করো, তাহলে আমি আল্লাহ, নাম হলো শান্তিদাতা, আমি আল্লাহ তোমাদের শান্তি দিয়ে দেব।
কিন্তু আমরা উল্টো বুঝেছি, আমরা বুঝেছি যে লাইফলিহা কওমুন ওয়ালাউ আমারাহুম ইমরাতুন। আল্লাহর নবীজি বলেন, যে জাতির নেতৃত্ব কোনো নারী দেয়, লাইফলিহা, আল্লাহর রাসূল বলেছেন কখনো ওই জাতি সফল হতে পারবে না। আমরা পূর্বেও তাই দেখেছি, ঠিক কিনা বলুন? জালেমের স্বৈরাচার যখন এ দেশ থেকে বিদায় হয়েছে, আমরা দেখেছি আমাদের জীবনের প্রত্যেকটা কাজে বরকত, ঠিক কিনা বলুন? আমরা ধান দেখলাম, কি বলেন, এই সময়ে এই আমন এইরকম ধান হয় চোখে দেখেছেন কখনো? কথা বলেন না কেন? বরকতটা কার? জোরে বলেন কার? আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মানুষ, যারা শান্তিতে নাই এরা কোনোদিন মানুষকে শান্তি দিতে পারবে না। জোরে বলেন পারবে? শান্তি দিতে পারবে না। শান্তি যদি পাইতে হয় কোরআন মেনে নাও, কোরআনকে সংবিধান হিসাবে মেনে নাও, শান্তি দিয়ে দেবেন কে? আল্লাহ তাআলা বলেন আসসালাম আল মুমিন আল মুহাইমিন। আল্লাহর নাম হচ্ছে মুমিন। মুমিন শব্দের অর্থ হলো নিরাপত্তা দাতা। আল্লাহর নাম কি? আল্লাহর নাম হচ্ছে নিরাপত্তা দাতা, তার নাম হচ্ছে আল মুমিন, ঠিক কিনা? আল মুমিন নিরাপত্তা দাতা তিনি, নিরাপত্তা বিধায়ক তিনি। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, যারা মানুষকে শান্তি দেওয়ার নামে নতুন করে সংবিধান প্রণয়ন করেছে, সংবিধান প্রণয়ন করে তারা নিজেদের নিরাপত্তার জন্যে 10 জন 20 জন বডিগার্ড না হলে চলতে পারে না। আমি আল্লাহর নাম হলো নিরাপত্তা দাতা, নিরাপত্তা আমি আল্লাহ তাকেই দেব যে আমার বিধান মেনে চলবে, ঠিক কিনা বলো? যে আমার বিধান মেনে চলবে আমি আল্লাহ তাআলা তাকেই কেবল নিরাপত্তা দেব, তার কোনো বডিগার্ডের প্রয়োজন হবে না। কাজেই আমরা মুসলিম জাতি, আমরা শুধুমাত্র কেবলমাত্র ভরসা করব কার উপরে? জোরে বলেন কার উপরে? ফাআবুদহু ওয়া তাওয়াক্কাল আলাইহি ওয়া মা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইবাদত করব আমরা আল্লাহর, ভরসা করব একমাত্র কার উপরে? কোনো মানুষ আপনাকে আমাকে নিরাপত্তা দিতে পারে, শান্তি দিতে পারে? তাহলে শান্তি দিতে পারেন একমাত্র কে? আল্লাহ তাআলা। তা আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ সৃষ্টি করেছি, আর মানুষ সৃষ্টি কি দিয়ে করেছি, আর তার বিধান কি হবে, সে কি মেনে চলবে, কিভাবে কোন আইন প্রণয়ন করলে তার জীবনটা সুন্দরভাবে চলবে, এটা জানেন একমাত্র কে?
জোরে বলেন কে? একমাত্র আল্লাহ। সেই আল্লাহর বিধান যেটা, জালিকাল কিতাবুলা, বলেন লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যা পিওর এবং শিওর, এতে কোনো সন্দেহ লা শাক্কা ফিহি, কোনো সন্দেহ নাই। কিন্তু যাতে সন্দেহ নাই আমরা তার কাছে যাই না। আর যা ভেজালে ভরা মানব রচিত আইন দিয়ে, সেকুলার দিয়ে, তার পিছনে আমরা দৌড়াই। কথা বলেন ঠিক কিনা? শান্তি আসবে কিভাবে? আমাকে কথা বলার আগে বললেন যে রাজনীতির কথা ডাইরেক্ট বলার দরকার নাই। আচ্ছা বলেন, আমি কোরআনের বাইরে একটা কথাও বলেছি? বলেন, বলেছি? আমরা কোরআনের কাছে যাই না, তাই কোরআন বুঝি না। ঠিক কিনা বলেন? কোরআনের কাছে যায় না, তাই কোরআন বুঝি না। আল্লাহর রসুল বলেন, আল কোরআন ওয়া সিয়াসা আখওয়ান তাওয়ামান, কোরআন এবং রাষ্ট্র পরস্পর যমজ ভাই। কি ভাই? কোরআন এবং রাষ্ট্র পরস্পর কি? পরস্পর যমজ ভাই। যমজ যেমন একটা থেকে আর একটা আলাদা করলে যেমন টিকে থাকে না, মারা যায়, কোরআন এবং রাষ্ট্র একটা থেকে আর একটা আলাদা করলে টিকে থাকে না। কথা বলেন ঠিক কিনা? যে রাষ্ট্রে কোরআন নাই ওই রাষ্ট্র টিকে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এটা মানুষের কল্যাণকামী রাষ্ট্র হবে না। কল্যাণ রাষ্ট্র গঠন করতে হলে তার সংবিধান হতে হবে কি? জোরে বলেন কি? আল কোরআন। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ তাআলা মূল রাজা কে মনে আছে আপনাদের? তিনি হলেন রাজাধিরাজ, তিনি হলেন রাজা, আমরা তার। এই রাজার নামে কোরআনে একটা সূরা আছে, সূরার নাম সূরাতু মুলক। কোন সূরা? জোরে বলেন কোন সূরা? সূরাতু মুলক। আল্লাহ তাআলা এই রাজত্বের সূরার ভিতরে রাজার পরিচয় কি, রাজার গুণ কি, রাজার সিফাত কি আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। বর্ণনা করতে যে এক নম্বরে বলেন, আল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা। হে দুনিয়ার রাজা বাদশা, তোমরা যারা মাতবারি করো, ক্ষমতার বড়াই দেখাও, শুনে রাখো, আমি আল্লাহ মূল রাজা, আমার এক নম্বর পাওয়ার হচ্ছে আমি আল্লাহ মৃত্যুকে সৃষ্টি করেছি। কি সৃষ্টি করেছি? এই ক্ষমতা পৃথিবীতে কারো আছে? জোরে বলেন আছে? যে যত বড় মাতবারি করুক না কেন, ক্ষমতা দেখাক না কেন, মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ। ওমা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন। আল্লাহু আকবার। হে নবী, আপনাকে আমি অমরত্ব দেইনি। আপনি যদি মারা যান, এই যে কাফেরের আপনার উপরে অত্যাচার নির্যাতন করে, এরা কি চিরকাল থাকবে নাকি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
কথা বলেন ঠিক কিনা? তাহলে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করান কে? আল্লাহর কি পাওয়ার আল্লাহ তাআলা বর্ণনা করতেছেন। এই এক পাওয়ারের কাছেই পৃথিবী সব নত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আপনাকে আমাকে সবাইকে কার কাছে যেতে হবে? জোরে বলেন, কার কাছে যেতে হবে? কিয়ামতের ময়দানে ওই আল্লাহর সামনে আপনার আমার জীবনের প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা সময়ের জবাবদেহি করা লাগবে কি লাগবে না? কথা বলেন না কেন? লাগবে। আল্লাহ তাআলা বলেন, আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লির-রহমান ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা। সেদিন রাজত্ব হবে একচ্ছত্র মালিকানা এক আল্লাহর, আর সেদিন কাফেরদের জন্য দিনটা হবে কঠিন। কাদের জন্য? জোরে বলেন, কাফেরদের জন্য দিনটা হবে সেদিন কঠিন। ওয়ায়াউমা ইয়াআদ্দুল যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। জোরে বলুন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা বলেন সেদিন তথা কিয়ামতের দিন, ওয়ায়াউমা ইয়াআদ্দুজ জালিম আলা ইয়াদাইহি, জালিমরা সেদিন নিজ হস্তদ্বয় নিজেরা কামড়াতে থাকবে। জালেমরা নিজের হাত নিজে দংশন করতে থাকবে, কামড়াতে থাকবে আর বলতে থাকবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। জোরে বলুন আল্লাহু আকবার। সে আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, হায় আমি কেন রাসূলের সাথী হয়েছিলাম না। কি বলতে থাকবে? আমি কেন রাসূলের সঙ্গী হয়েছিলাম না, আমি কেন রাসূলের সঙ্গী হয়েছিলাম না। এটা সে বলে বলে আফসোস করতে থাকবে আর নিজ হস্তদ্বয় কামড়াতে থাকবে। এইটা কে করতে থাকবে? জোরে বলেন কি? জালিমরা কারা? জোরে বলেন কারা? জালিম যারা, তারা কিয়ামতের ময়দানে আফসোস করতে থাকবে আর নিজ হস্তদ্বয় কিয়ামতের ময়দানে কামড়াতে থাকবে আর বলতে থাকবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হাই, আমি কেন অমুককে বন্ধুরূপে গ্রহণ করেছিলাম? নবীকে বাদ দিয়ে, রাসূলকে বাদ দিয়ে, রাসূলের অনুসারীদেরকে বাদ দিয়ে, আলেম উলামাদেরকে বাদ দিয়ে আমি কেন অন্যকে বন্ধুরূপে গ্রহণ করেছিলাম? এই বলতে থাকবে আর নিজ হস্তদ্বয় নিজে কামড়াতে থাকবে। এই জন্যে রাসূল বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সঙ্গে যার মাহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। কথা বলেন ঠিক কিনা? যার সঙ্গে যার মাহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। সম্মানিত হাজিরিন, এর শানে নজুল বড় একটি ঘটনা আছে যে মক্কায় একজন বড় ব্যবসায়ী ছিল, তার নাম ছিল উকবা ইবনে আবি মুঈত। কি নাম ছিল?
উকবা ইবনে আবি মুঈত বড় ব্যবসায়ী ছিল, বাইরের দেশের থেকে সফর করে যখন বাড়ি আসতো, উনি বাড়ি এসেই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গকে দাওয়াত দিয়ে উনি মেহমানদারি করতেন, খাওয়াতেন। কুরাইশ বংশের সম্মানিত মেহমান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে নবীজি উকবার বাড়িতে গেলেন। যাওয়ার পরে সামনে খানা পরিবেশন করলেন। করার পরে নবীজি খানা গ্রহণ করলেন না। বললেন, হ্যাঁ উকবা, তুমি যদি নবীজির কালেমা, আমি যে রিসালাত নিয়ে এসেছি, আমি আর আমাকে যদি তুমি গ্রহণ করো, বিশ্বাস করো, যদি কালেমা পড়ো, তাহলে আমি নবীজি খুশি হয়ে তোমার খানা গ্রহণ করতাম। উকবার সাথে সাথে তিনি সাক্ষ্য দিলেন, লা, সকলে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু। আল্লাহর নবীজি খুশি হলেন। উকবার বাড়িতে নবীজি খানা খাইলেন। খানা খাওয়ার পরে রাসূল তো মনে করলেন উকবা আজ থেকে আমার সাহাবী হয়ে গেছে। নবীজি বাড়িতে চলে গেলেন। উকবার বন্ধু ছিল উমাইয়া ইবনে খালাফ। কি নাম ছিল? এই উবাই ইবনে খালাফ মক্কার মুনাফিকের সর্দার ছিল, আর মদিনায় মুনাফিকদের সর্দার ছিল। তার নাম কি ছিল? আব্দুল্লাহ ইবনে উবাই। আর মক্কাতে ছিল উবাই ইবনে খালাফ। এই খালাফ, এই উবাই, সে উকবার সঙ্গে তার খুব বন্ধুত্ব ছিল। যখন উকবার কালেমার কথা সব প্রকাশ হয়ে গেছে, তখন উকবাকে ডাক দিয়ে, বন্ধু, উবাই ডাক দিয়ে বলতেছে, বন্ধু, তুমি যে ইসলাম কবুল করলে আমাকে একটু জানালে না, তুমি যে এত বড় একটা কাজ করবা, আমি বন্ধু মানুষ, আমার সঙ্গে পরামর্শ না করে করবা, এটা তোমার ঠিক হয়নি। কত তুমি এত বড় একটা কাজ করবে, তোমার ঠিক হয়নি। তখন উকবা ডাক দিয়ে বলে, দোস্ত, আমি গতকালকে ইসলাম কবুল করেছিলাম, এটা মুহাম্মাদের মনোরঞ্জনের কালেমা ছিল, এটা আসল প্রকৃতপক্ষে ইসলাম আমি কবুল করি নাই, কালেমা পড়ি নাই। কুরাইশ বংশের সম্মানিত মেহমান আমার বাড়িতে, আমি যদি কালেমা না পড়ি নবীজি বাড়ির থেকে চলে যাবেন, তিনি সম্মানিত মানুষ, চলে গেলে আমি অপমানিত হব, লজ্জিত হব, যার কারণে মুহাম্মাদের মনোরঞ্জন করার জন্য আমি কালেমা পড়েছি। ও বন্ধু, এটা তোমার টেনশনের কিছু নাই। তখন উবাই বলতেছে, দোস্ত, তুমি যতই বলো না কেন, তুমি মুহাম্মাদের যে কলেমা গ্রহণ করেছো, এটা তার সামনে যেই আবার তার মুখে ফেলে মারতে হবে, তার মুখে থুতু নিক্ষেপ করে বলতে হবে, আমি গতকালকে যে কলেমা পড়েছিলাম এটা এখন বর্জন করলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আমাদের সমাজে কিন্তু এরকম কিছু লোক আছে, আছে না নাই? কথা বলেন না কেন? সময় বুঝে স্রোতে ভাটা এবং জোয়ার যখন আসে, যখন যেটা তখন সেই স্রোতে চলে। আমাদের সমাজেও ঠিক তদ্রূপভাবে এরকম স্রোতে চলার মানুষ আছে না নাই? কথা বলেন না কেন? কদিন আগে খুব বুজুর্গ, নামাজ পড়ে, রোজা রাখে, হাতে তসবি নিয়ে মাহফিলে যে, মাহফিলের সময় আসলেই উঠে মাহফিলে যে বলে, ভাইরা আমার, আমি আপনাদের নতুন ক্যান্ডিডেট। নতুন ক্যান্ডিডেট হওয়ার পরে সব কিছু ওয়াদা অঙ্গীকার করে, দুদিন পরে যে আর কোনো খোঁজ থাকে না। এ ঠিক উকবা যেমন কলেমা পড়েছিল সাময়িকভাবে রাসূলকে খুশি করার জন্যে, আমাদের দেশে এরকম কিছু উকবা মার্কা নেতা আছে না নাই? কথা বলেন না কেন? এরা সাময়িকভাবে মুসলমান হয়, সাময়িকভাবে টুপি নাই হাতে, তসবি নাই মানুষকে ধোকা দেওয়ার জন্যে, সাময়িকভাবে মানুষের মনোরঞ্জন করে স্বার্থ হাসিল করে ওই ইহুদি খ্রিস্টানদের দালালি করে। কথা বলেন, আছে না নাই? সম্মানিত হাজিরিন, উকবা যে বিপদে পড়েছে কিয়ামতে, এরাও সেই একই বিপদে পড়বে। রাসূল বলেছেন, মান মা মান মাশা মা জালিমিন, যে ব্যক্তি কোনো জালেমের সাথে চলে তার শক্তিকে বৃদ্ধি করার জন্যে, আর সে জানে আমি যার সাথে আছি সে জালেম, ফকাদ খরাজা মিনাল ইসলাম, নবীজি বলেছেন সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? কোনটা হক কোনটা বাতিল আমাদের মাঝে কিন্তু বর্তমান সব পরিষ্কার, ঠিক কিনা বলেন? কিয়ামতের ময়দানে জালেমরা নিজের হাত কামড়াতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ আমি কেন দুনিয়াতে নবীজির সাথী হলাম না, আমি কেন কোরআন সুন্নাহ মোতাবেক চললাম না, এই বলে নিজের হাত কামড়াতে থাকবে জালেম এবং তাদের দোসররা। বর্তমান যে অবস্থা, সামান্য সম্পদ, সামান্য সময়, সামান্য ক্ষমতা দখল করার জন্যে আজকে আমরা কোরআন সুন্নাহর বিপরীতে অংশগ্রহণ করতেছি এবং তাদের বিরুদ্ধে নানা প্রপাগান্ডা করতেছি। ভাইরা আমার, এই দুনিয়া চিরদিনের জন্যে না, আমাদের সবাইকে চলে যেতে হবে, থাকতে পারবো? আমাদের জন্য কিয়ামতের ময়দানে ওই উকবার মতো নিজ হাত নিজে কামড়াতে না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সামনে যে একটা সময় আসতেছে কোরআন সুন্নাহর পক্ষে আমরা অবস্থান করব তো ইনশাআল্লাহ। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? কোরআন সুন্নাহর পক্ষে আমরা থাকব যদি মুসলমান হয়ে থাকি, আর উকবা মার্কা মুনাফিক হয়ে থাকলে দরকার নাই। আমি এতক্ষণ যে আলোচনা করলাম, আল্লাহ তাআলা এই বর্তমান সময়ে যুগ উপযোগী আমি আলোচনা করার চেষ্টা করেছি। আমাদের করণীয় কি বর্জনীয় কি যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন সুন্নাহর পক্ষে অবস্থান করার তৌফিক দান করুন, আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।